নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো এই গরমে তেল ছাড়া টিফিন। এই গরমে যখন কিছুই খেতে ভালো লাগে না, তখন অবশ্যই এই রকম তেল ছাড়া টিফিনটা একবার বানিয়ে দেখবেন। নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ টক দই। বড় চামচের 2 চামচ টক দই ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার আর 2 চিমটির মতো বেকিং সোডা, আর দিয়ে দেব 2 চামচ চিনি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। সব কিছু দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। বেকিং পাউডার দেওয়ার জন্য দইটা আগের থেকে অনেকটাই ফুলে গেছে। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটি ডো তৈরি করে নেব। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব অল্প অল্প করে জল। একটি সফট do তৈরি করে নেব। ওপর থেকে কিছুটা গোলানো বাটার দিয়ে এইভাবে লাগিয়ে নেব। এর ফলে উপরটা ড্রাই হয়ে যাবে না। এইবার ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশিক্ষণ রেস্টে রাখতে পারেন। এইবার একটি পুর তৈরি করে নেব। তেলে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাই তাতে জিরে ফোড়ন দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি আর ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে সামান্য ভেজে নিয়েছি। তা এরপর দিয়ে দিলাম কিছুটা আদা। তারপরে দিয়ে দিলাম বাড়িতে নর্মালি গুঁড়ো মশলাগুলি আমরা ব্যবহার করি সেগুলি, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটিকে সেদ্ধ করে নেব। এদিকে এক ঘন্টা হয়ে গেছে। ডোটিকে আরও একটু হাতে করে মেখে নেব।
এদিকে আলুর পুরটাও রেডি হয়ে গেছে। একটি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিলাম। এবারে অন্য একটি পাত্রে ঢেলে নেব। গ্যাসের চুলায় একটি তাওয়া বসিয়ে দিলাম। গ্যাসের চুলায় একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হতে থাক। এদিকে ডো থেকে লেচি কেটে নেব। এখানে আপনারা যেমন সাইজের করবেন সেই রকম সাইজের লেচি করে নেবেন। এইভাবে বেলে নিলাম। বেলে যে আলুর পুরটা তৈরি করে নিয়ে রেখেছিলাম কিছুটা দিয়ে মুখটাকে এইভাবে সিল করে নিলাম। এবার এরকম হাতের সাহায্যে এটিকে বেলে নেওয়া যায়। বেলে নেব, সমান করে বেলে নেব। হালকা হাতে এটিকে বেলে নিতে হবে, চাপ দিয়ে বেললে হবে না, চাপ দিয়ে বেললে হবে না, হাতের সাহায্যে এইভাবে বেলে নিতে হবে। এইবার ওপর থেকে কিছুটা কালো জিরে, সাদা তিল আর কিছুটা ধনে পাতা, ছোটো ছোটো করে কেটে রাখা ধনে পাতা দিয়ে আবারও বেলে দেব। এর ফলে এগুলি আটকে যাবে। এবারে যে তাওয়াটা বসিয়েছিলাম তাতে দিয়ে দিলাম কিছুটা জল। জল দিয়ে আগে থেকে যেটা রেডি করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুটা ঢেকে দিয়েছিলাম। কত সুন্দর জলে ফুলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বুঝেছেন, এটি তেল ছাড়া জলে কুলচা তৈরি হচ্ছে। ওপর থেকে কিছুটা বাটার লাগিয়ে দিলাম। এইভাবে খেয়ে নেওয়া যায়, তা নাহলে উল্টে অপর উল্টো দিকটাও একটু ভেজে নেওয়া যায়। এইভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ভেতরটা হয়েছে, নরম তুলতুলে তেল ছাড়া নাস্তা তৈরি হয়ে গেল।
রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।